গাছের কুল খেতে তো সকলে চায়, পরিচর্যা তো জানতে হবে। আজকে তোমাদের নিয়ে চলে এসেছি পরিচর্যা। তার আগে বলবো, কুল গাছে প্রচুর মিলিবাগ হয়। মিলিবাগ তাড়ানোর জন্য আমি কি করেছিলাম, ওর জন্য গাছের পাতা, প্রত্যেকটা পাতা আমি একদম ছিঁড়ে নিয়েছিলাম, নিয়ে সেটাকে অনেক দূরে ফেলে দিয়েছিলাম। তারপরে আবারও আস্তে আস্তে পাতা এলো, ফুল এলো, সফল হলাম আমি। তো সাফল্য পেতে গেলে কিছু তো করতেই হবে, তাই না? আর কুল গাছ কাণ্ড শাখা পোশাখা যত কেটে দেওয়া হবে তত ভালো। এবার তো আমার প্রথম, তাই শাখা প্রশাখা কাটছি না। কুল যদি হয় তবেই শাখা প্রশাখা কাটব। নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে অনেক অনেক স্বাগত। শুভ সপ্তমী। আজকে আমাদের এখানকার ঠাকুর দেখা শুরু হচ্ছে। তার মধ্যে যেহেতু এটা একটা আমার কি বলবো কর্মর মধ্যেই পড়ে যাচ্ছে, তাই আজকে তোমাদের কুল গাছ সম্বন্ধে কিছু ধারণা দেব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আজকে চলো দেখাই কুল গাছের পরিচর্যা এই সেপ্টেম্বর মাসে। আমরা সকলেই খেতে ভালোবাসি, আমার খুব প্রিয় কুল। কিন্তু দুর্ভাগ্য, এই নিয়ে প্রায় 7টা গাছ লাগানো হয়ে গেল, কিন্তু আমি কুল গাছ একদমই বাড়িতে রাখতে পারি না। ওই জন্য দর্শক বন্ধু, সাত করে একটা কুল গাছ কৃষ্ণনগর থেকে কিনে নিয়ে এসেছিলাম। একটা ছোট্ট টবে ছিল, তো সেই টবে থাকার পর জায়গাটা ছোট, তাই একটু বড় জায়গায় দিয়ে দিয়েছি। তো দেখছি কুলের প্রচুর ফুল এসেছে। ফুল তো অনেকের আসে, আবার অনেকের আসে না। ফুল আসলে কি পরিচর্যা, ফুল না আসলে কি পরিচর্যা, এটা আমি কিভাবে পরিচর্যা করতে চলেছি সেইটাই তোমাদের জানাবো আজকে। সাথে থাকো, দেখতে থাকো। এসেছে মানেই হচ্ছে ফুলের গায়ে ধরো মিষ্টি রস থাকেই, সেটা তো খেতে চলে এসেছে দলে দলে পিঁপড়ে। তাহলে পিঁপড়েকে দমন করার জন্য কি করতে হবে? প্রথমেই দিতে হবে ইনসেকটিসাইড। আমার কাছে ইনসেকটিসাইড আছে, ইমিডা আছে, কাকা আছে। দুটোর মধ্যে একটা সন্ধ্যার দিকে 1 লিটার জলে 1.5 ml গুলে দিয়ে দেবো। প্রথম কাজ এটা। দ্বিতীয়ত হচ্ছে গাছের পাতাগুলো দেখো কেমন একটু হয়ে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। বৃষ্টির সময় বুঝতেই পারছো, তাই একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আমার কাছে ফাঙ্গিসাইড আছে, অ্যামিস্টার টপ আছে, আর আছে সাফ। 1 লিটার জলে 2 গ্রাম গুলে দিয়ে দেবো। এবার যে কোনো জিনিসে ধরো, যে কোনো জীবেরই দেহের একটু উন্নতি দরকার, তাই না? এর দেহকে একটু উন্নতি, সার্বিক গ্রোথ করতে হবে। সেই গ্রোথ করার জন্য আমাদের কি দিতে হবে? সার্বিক গ্রোথ করার জন্য আমাদের দিতে হবে PGR, plant growth regulator. তো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আমার কাছে আছে মিরাকুলান, 1 লিটার জলে 1 ml গুলে আমি দিয়ে দেবো। তাহলে দিলাম, প্রথমে দিলাম ইনসেকটিসাইড, তারপরে দিলাম ফাঙ্গিসাইড, তারপরে মিরাকোরান। এই হয়ে গেল পরিচর্যা। এবার ধরো মাঝে মাঝে তো গোড়াটাকে একটু নিড়ানি দিয়ে খুশিয়ে দিতেই হবে, তার কারণ হচ্ছে হাওয়া বাতাস ভালো চলাচল করলে এরা একটু ভালো থাকবে। এবার যখন গুটি হবে তখন কি পরিচর্যা সেটা তো বলবোই। ধরো কারোর গাছে ফুল আসেনি, সে কি করবে? সে অবশ্যই জৈবভাবেও করতে পারবে, আবার রাসায়নিকভাবেও করতে পারবে। জৈবভাবে করতে গেলে তোমার লাগবে কলার খোসা ভিজিয়ে তার সঙ্গে এক মগ কলার খোসার জলে আর এক মগ জল দিয়ে দিয়ে দিতে পারো, অথবা রাসায়নিকভাবে যদি দিতে চাও তোমার কাছে যদি থাকে 0 0 50, 0 হচ্ছে নাইট্রোজেন, 0 হচ্ছে ফসফরাস, আর 50 হচ্ছে পটাশিয়াম। আর পটাশিয়াম ফুল আনতে সাহায্য করে, রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়ায়, তোমরা তো জানো। দিয়ে ওই 1 লিটার জলে 2 গ্রাম গুলে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু প্রচুর ফুল চলে আসবে। তাহলে ফুল কীভাবে আনতে হবে সেটা তোমাদের বললাম দর্শক বন্ধু। এবার বলবো গুটিটা হলে আমরা কি করব। অবশ্যই গুটি হয়ে গেলে তারপরে আমরা পরিচর্যা করব। দেখো প্রচুর ফুল এসেছিল, ফুলগুলো ফুটা ফুটা আছে। এবার প্রথম তো অতটা আমার এ নাই, তাও আমি আমার মতন করে পরিচর্যা করব। যেভাবে আমি অন্যান্য গাছগুলো করি একেও পরিচর্যা করতে হবে আমাকে। ফুল থেকে ফল যখন আসবে, গুটি যখন হবে, অবশ্যই আমাদেরকে একটা অনুখাদ্য প্রয়োগ করতে হবে। তার আগে যদি একটু সিউইড আমার কাছে তো আছে, সাগরিকা আছে বা বায়োভিটাক্স আছে, একটু দিলে কি ওদের একটু শক্তপোক্ত হবে এবং একটু ফুল আনলে তো একটু উইক হয়ে যায়, দুর্বল ভাবটা কেটে যাবে। তো 1 লিটার জলে 2 গ্রাম বোরন গুলে স্প্রে করে দিতে হবে যখন গুটি হবে। এই হয়ে গেল কুল গাছের পরিচর্যা, আর কিন্তু কিচ্ছু না। কুল গাছকে এইভাবে পরিচর্যা যদি পর পর করো তাহলে কিন্তু ফুল থেকে ফল হবে, ফলটা টেকে যাবে। আর যদি তুমি পরিচর্যা না করো তাহলে কিন্তু শেষ, কিচ্ছু হবে না, একদম কুলটুল কিচ্ছু আসবে না। মাটির গাছে কোনো ব্যাপার না, এমনি যেমন সাধারণ গাছগুলো তো এমনি হয়ে যাচ্ছে, কোনো ব্যাপারই না। কিন্তু এ গাছকে একটু পরিচর্যা করতে হবে। কি এটা হচ্ছে ভারত সুন্দরী, বল সুন্দরী, ভারত সুন্দরী, আপেল কুল, অনেক ধরনের কুল আছে। আমার তো বললাম সপ্তমতম গাছ। দেখা যাক অবশেষে কুল পাওয়া যায় কি না দর্শক বন্ধু। তো নিচে তো গাছ আছে, ছাদ বাগানে কিছু ফল গাছ করবো এই শখ করেও তো করা হয়েছিল। এই হলো পরিচর্যা। দর্শক বন্ধু, এইভাবেই কুল গাছের পরিচর্যা করো, দেখবে গাছ ভরে ফুল চলে আসবে। কিন্তু গাছে ফল হবে না, অবশ্যই পরিচর্যা করতে হবে। আমাকে তোমরা অনেকে মানে ড্রাগন রানী উপাধি দিয়েছো, তো সত্যি পরিচর্যা করি বলেই হয়তো ড্রাগনটা ভালো হয়। আর অন্যান্য গাছগুলো আস্তে আস্তে শিখছি, করছি, এগুলো মোটামুটি পরিচর্যা করলে তবেও ভালো ফল আসবে। প্রচুর লেবু এবার পেয়েছি, জামরুল পেয়েছি, তারপরে কলা, তারপরে আঙুর, সব মোটামুটি পাওয়া গেছে। আস্তে আস্তে সব হবে। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে এবং কমেন্ট করবে। আর নতুন বন্ধুর প্রতি তো আবদার রইলই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বিভিন্ন ফুল ফল সবজির এই উপকারী তথ্যগুলো পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায় এই ভিডিওটা। আজকে আসি, সকলের মঙ্গল কামনা করি। টাটা, খুব ভালো থেকো, সবুজের সাথে থেকো।